হ্যালো বন্ধুরা, আশা করি সব ভালো আছেন। আজকের ভিডিওটা খুব বেশি ইম্পর্টেন্ট, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। এই ভিডিওটা আপনার খুব দরকারি হইব। আপনি হয়তো কোনো এক জায়গা থেকে আগে লোন করছেন, লোন করার আর এই লোনটা আপনি রিপেমেন্ট করতে আপনার অন টাইমে রিপেমেন্ট হইছে না, না হওয়ার কারণে আপনার CIBIL ডাউন হয়ে গেছে। আপনি এখন বর্তমানে যখনই কোনো ব্যাংক ফাইন্যান্সে যাইতরা তখন আপনার লোন হন না, একটাই আনসার দেয় আপনারে যে আপনার CIBIL ডাউন, আমরা এখানে আপনার লোন হইতো না। এখন আপনি এই দিক থেকে ওইদিকে দৌড়াইরা, ওই দিক থেকে ওইদিকে দৌড়াইরা, কিন্তু আপনার CIBILটা আপ হন না। কেউ কেউ আবার বুদ্ধি দের অমুকের কাছে যাও কি তমুকের কাছে যাও কি, অমুকে পয়সা দিলে উঠাইয়া দিলেইব, তমুকে পয়সা দিলে উঠাইয়া দিলেইব। তো এই ধরনের যদি সমস্যাতে আপনি আসেন, এই ভিডিওটা দেখুন, ডিটেলস ক্লিয়ার হয়ে যাব আপনার, আর ওটা এটা সমাধানও দেওয়ার চেষ্টা করবো। তো প্রথম কথা হলো CIBIL জিনিসটা কিতা। CIBIL একটা অর্গানাইজেশন যেখানে সব মানুষের লোনের লেনদেন রিলেটেড আপডেট এই অর্গানাইজেশনে কালেক্ট করে। প্রত্যেকটা ব্যাংক ফাইন্যান্স থেকে তারা কালেক্ট করে। এটা একটা একটা ইন্ডিভিজুয়াল অর্গানাইজেশন। এখানে ইন্ডিভিজুয়াল আমি এর লাগিয়ে কইয়ার যে বহুত মানুষই আপনারে যে এখানে কয় যে অমুকের কাছে যান কি তমুকের কাছে যান কি উঠিয়ে দিলেই এখানে কোনো রাস্তাই নেই, কেউ এই CIBILগুলো উঠে যেতে পারে না। এটা একটা অর্গানাইজেশনের ডাটা ম্যানিপুলেট করা কোনো অবস্থায় সম্ভব না, ঠিক আছে। তো প্রথম কথা যে অমুকের কাছে তমুকের কাছে গিয়া খেয়রের কাছে গিয়ে আপনার CIBIL আপ হইতো না। এটা জেলাখান আপনার কোনো একটা সমস্যার কারণে আপনি পেমেন্ট দিতে পারছেন না, এর লাগি ডাউন হয়েছে, এখন সেম ওয়েতে আপনি এটারে আপ করতে লাগবো। তখন আপনি আপ করার রাস্তাটা কিতা? তা আমরা জানি যে মনে করি যে আমরা ওয়ান টাইমে পেমেন্ট করলে CIBIL উঠিব, বাট আমি তো কোনো জায়গা থেকে লোন পাইয়ারি না, তাইলে আমি উঠাইতাম কি লেখান, ঠিক না? তো এটারও সমস্যার আমি সমাধান আপনারা দেওয়ার চেষ্টা করি। আর স্বাভাবিকভাবে মানুষের CIBIL তিনশো থেকে নয়শোর ভিতরে থাকে, সাতশো CIBIL স্কোর স্ট্যান্ডার্ড মানা যায়, সাতশোর উপরে হইলে আপনি লোন পাইতে পারেন। এখন আপনার তিনশো সাড়ে তিনশো চারশো হয়ে গেছে, আপনি লোন পাইতরা না, আর আপনি কোনো রাস্তাও পাইতরা না, এটা কি লেখান আপ করতাম। তো এটার লাগে আপনি কিতা করতে পারেন? প্রথম কথা হইল কি, যদি আপনার CIBIL ডাউন হয়ে গেছে আর কোনো যদি আপনার লোন এখন বর্তমানে চলের, ওই লোনটা আপনি রেগুলার পেমেন্ট করিয়া যায়, অন টাইমে পেমেন্ট করিয়া যায়। এখন যদি আপনার কাছে লোন তাকের নাই তাহলে কিতা করবা? একটা জিনিস সবচেয়ে সিম্পল আপনি পারেন, আপনার যে মোবাইল বিলটা আছে, আপনি যে মোবাইলটা ব্যবহার করা, এটা যে আপনি মান্থলি প্যাক বরুন ও প্রিপেইড অ্যাডভান্স দিয়ে আপনি বরুন, এটারে প্রিপেইড না, এটারে আপনি পোস্টপেইড করুন। এটা একদম ইজি ওয়েত আপনি পোস্টপেইড করতে পারেন। তখন আপনি মাসের ডিউ ডেটের আগে এই পেমেন্টটা আপনি ক্লিয়ার করুন। সলিউশন নাম্বার দুই, কোনো ব্যাংকে যদি আপনার এফডি আছে, ফিক্সড ডিপোজিট যদি করা আছে, এই ফিক্সড ডিপোজিটের উপরে আপনি লোন লইতে পারেন। এমনি অন্যান্য লোন আপনার দিত না, বাট ফিক্সড। আর আরেকটা ইম্পর্টেন্ট, যদি আপনি এই যেগুলা সব আমি কইলাম এগুলার যদি আপনি নাও করতে পারেন, সবচেয়ে ইজি ওয়ে হইল গিয়ে আপনার কাছে যদি সোনা থাকে, আপনি যে কোনো ফাইন্যান্সে গিয়া আপনি।